দর্শক, রাজবাড়িতে দেখা যাচ্ছে এরকম এই বিশাল একটা গাড়িতে করে আলু আসছে। তারা 10 টাকা কেজি দরে আলু বিক্রি করতেছে, কিন্তু আলু ঢালার পরে দেখা গেল এর মধ্যে আলু আসলে ভালো কোনো আলুই নেই। তা আমরা জিজ্ঞেস করতেই উনি জামাত শিবিরের পরিচয় দিলেন। উনি জামাত করেন, উনি ব্যবসায়ী সেটা বললেন না, উনি বললেন যে উনি জামাত করেন। এইটা কেন বললেন উনি জানে। বড় ভাই, বড় ভাই, আপনি একটু, বড় ভাই প্লিজ, আপনি একজন ব্যবসায়ী, আমরা জানি, আপনাকে আমরা সম্মানের সাথে দেখতেছি।
আমি বলছি, আমি এটা
আপনাকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি বলছেন ব্যবসায়ী। আপনি কেন বললেন আমি জামাত করি, এই কথাটা কেন বললেন?
আমার এটি পরিচয় চাচ্ছেন আপনি।
হ্যাঁ, আমি চাইছি অবশ্যই পরিচয়, আপনি ব্যবসায়ী পরিচয় দিবেন।
হ্যাঁ, এই পরিচয়ের পরে আমি প্রচারটা করতেছি এবং আমার লোকও দিয়ে, আমাদের জেলায় আমি জামাতের লোকও দিয়ে মাল বিক্রি করি, আমি বেচতে পারি।
আপনি কেন এই পচা আলু দিয়ে, না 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 না, এটা তো আপনি কি ব্যবসায়ী কিনা সেটা বলেন।
হ্যাঁ, আমি ব্যবসা
হ্যাঁ, আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে দলের পরিচয় দিয়ে পচা আলু কেন বিক্রি করতেছেন?
আমার 16 সালে এই মালটা আমার ফাউন্ডেশন আটকাই দিছিল, আওয়ামী লীগ সরকার দিতে দিছিল না।
আবার তো সেই চলে যাচ্ছেন পেছনে।
কেন দি নাই? কেন দি নাই? হ্যাঁ, যাবো অবশ্যই।
আপনি এখনকার কথা আসেন, এখনের কথা আসেন। এখন আপনি এই 10 টাকা কেজিতে এই পচা আলু দিচ্ছেন, এক বস্তা আলু ঢালার পর আমরা জনগণের সামনে ঢালতে চাই এক বস্তা আলু।
আপনি 16 সালে কি দিছিল, আমরা কম দামে মাল বিক্রি করি বিধায় আমাকে
আমি টাকা দিয়ে দেবো, আপনি ঢালেন এক বস্তা আলু, ঢালেন।
অবশ্যই ঢাল।
ডালেন, ডালে পরীক্ষা করেন।
এই বস্তাটা, হ্যাঁ এটা খোলো, আমরা দেখবো, আপনারা সবাই সাথে থাকেন।
প্রিয় দর্শক, আপনারা সরাসরি থাকুন, আমরা বিস্তারিত দেখার চেষ্টা করব।
দেখেন এখানে ঢালেন, এক বস্তা আলু ঢালেন। বাজার থেকে আমরা যদি পাইকারি আলু কিনতে যাই 15 টাকা 16 টাকা আমরা পাইকারি আলু কিনতে পারি। ওনারা 10 টাকা কেজি আলু বিক্রি করতেছে। আপনারা সেই আলুগুলো দেখেন খাওয়ার উপযোগী কিনা। যদি মনে হয় খাওয়ার উপযোগী, আমি আমার সমস্ত ভুল স্বীকার করে এখান থেকে চলে যাব। আমি আমার সাংবাদিকতা আজকে থেকে বাদ দিয়ে দেবো।
ওটু পাড়ো, ওটু পাড়ো।
ওনাকে জিজ্ঞেস করতে উনি পরিচয় দিলেন উনি জামাতের কর্মী, উনি জামাত করেন। সেই জায়গা থেকে আমার কষ্টটা যে উনি ব্যবসায়ী হিসেবে কেন দলের পরিচয় দিলেন। আপনারা তাকে দেখেন, এই যে এই ভদ্রলোক কুষ্টিয়া থেকে আসছে এবং সে অনেক বড় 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 গলায় কথা বলতেছে।
উনি আর একটা পরিচয় দিছে, উনি একটা ফাউন্ডেশনের মাধ্যমে উনি বলছে কম দামে আমি মাল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঢালেন, সবাই দেখেন।
সবাই দেখি, ভালো হলে আমরা নেব।
হ্যাঁ বারো, আমি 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 10টা নেবো, সমস্যা নেই, আমি 10টা নেবো।
আপনি তখন বলবেন যে হ্যাঁ এক বাটে যাও,
বড় বড় আলুটা কাটবেন, সবচেয়ে বড় আলুটা কাটবেন।
হ্যাঁ, এই যে কাটুক, হ্যাঁ এটা ঢালেন, এখানে ঢালেন, এখানে ঢালেন এই আলুটা, এই আলুটা ঢালেন আপনি প্লিজ,
এটা ডিস্টার্ব,
এই দাঁড়ান,
এই আলুটা ঢালেন।
এটা ডিস্টার্ব,
হ্যাঁ হ্যাঁ, এইটা বড় ভাই আপনি ঢালেন, এখানে আলুটা ঢালেন।
ডিস্টার্ব আলু।
হ্যাঁ ঢালেন, পুরা ঢালেন।
এটা ডিস্টার্ব।
দেখেন আপনি আলু ঢালেন, সব ঢালেন। দেখেন আপনারা দেখেন, জামাতের কথা বলে তারা জামাত শিবিরের পরিচয় দিয়ে জামাতের নেতা হিসেবে, এই সব ঢালেন, সব ঢালেন এখানে
দর্শক,
ওটা ঢাল।
পরিচয় দিয়ে তারা এই আলু বিক্রি করতেছে। আমাদের রাজবাড়িবাসীকে ঠকাচ্ছে পুরা। দেখেন এখানে একটা আলু আছে নাকি ভালো, আপনারা দেখেন, দেখেন এখানে কোনো আলু ভালো আছে নাকি দেখেন।
কোনটা ডিস্টার্ব?
কোনটা ডিস্টার্ব?
দেখেন এইসব আলু, এই দেখেন, দেখতে পাচ্ছেন,
পচা আলু বিক্রয় এভাবে মানুষকে ধোকা দিয়ে।
কোনটা?
দেখেন এই যে হুজুর আপনি দেখেন।
এর মধ্যে 5-10 কেজি বেরোবে আমি বলছি।
না না, তাহলে এইখানে এর মধ্যে আপনি কেন জামাত শিবিরের কথা বলে অপপ্রচার করে আপনি এই পচা আলু মানুষকে খাওয়াচ্ছেন?
এই দেখ, ওইটা ঢালো, কোনো অপপ্রচার না, এটা আমরা মালটা কিনে নিয়ে আসতেছি, মালটা আমরা কম রেটে দিচ্ছি।
তো এটা কি আলু?
আচ্ছা আপনি বলেন আমি কোনটা ধরবো?
ওইটা ঢালো ঢালো ঢালো।
আচ্ছা এই ভদ্রলোক ভাই, আপনি এত পচা আলু না বের করেন।
এই টগর ঢালো,
না, আর দরকার নাই, আর দরকার নাই, একটাই থাক,
ঢালো ঢালো
হ্যাঁ, আর ডালতে হবে না, হয়ে গেছে।
আর দরকার নাই, আমরা একটাই থাকি ভাই, আর দরকার নাই, একটাই থাকি।
ঢালো ঢালো, আরেকটা ঢালো, আরেকটা ঢালো,
না না, আমরা একটাই থাকি,
পচা আলু বিক্রয় করে
সমস্যা কি?
আপাতত আমরা একটাই থাকি।
যাচ্ছে, আমরা সেটা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই মধ্যে আপনি 10 কেজি আলু বের করেন।
আপনারা দেখছেন যে এই পচা আলু
কোথা থেকে আনছেন?
এই মধ্যে 10 কেজি আলু বের করেন।
তারা বস্তায় ভরে মানুষের কাছে ধোকা দিয়ে তারা
দর্শক, এই
এদিকে কথা বলেন।
বিক্রয় করে যাচ্ছে।
কথা বলেন,
আসলে তার উদ্দেশ্য কি
কোথা থেকে আনছেন?
রাজশাহী থেকে আনছে, কুষ্টিয়া,
আপনার বাসা কোথায়? কুষ্টিয়া থেকে রাজবাড়ি আসছেন কেন?
রাজবাড়ি মাল বেচতে আসবো না।
না, এই পচা আলু কেন রাজবাড়ি থেকে জনগণকে ঠকাচ্ছেন?
এটা পচা আলু আমরা অঙ্গীকার দিচ্ছি, এখানে 5 কেজি 10
দেখেন দেখেন দর্শক, এই দেখেন,
জনগণকে কেন
কেজি বেরোবে।
দেখেন
ঠকাচ্ছেন?
এটা আমরা ঠকাচ্ছি না, মানুষিক দেখে 10 টাকা
বলেন, আপনি কথা বলেন, কথা বলতে চান।
বড় ভাই, আমার কথা আপনি এই পর্যন্ত
মালগুলো কম রেটে আমরা নিয়ে আসছি, কম রেটে দিচ্ছি। এখানে 10 কেজি বেরোবে আমি বলছি,
এই আলু
এই আলু
আমি 10 কেজি বেরোবে এই জায়গায় বলছি, আপনি 10 কেজি বের করেন,
মানুষ খাবে? না না, এই আলু মানুষ খাবে?
দেখেন, আপনারা দেখেন,
10 কেজি আলুটা আপনি বের করেন।
আপনি এইগুলো পরিবেশটা নষ্ট
দেখেন, এই যে দেখেন, দেখেন এটা আলু।
এ দেখেন,
একটা গরিব মানুষ, অসহায় মানুষ 10 টাকা করে আলু কিনে নিয়ে যাচ্ছে, নেওয়ার পর তাদের দেখেন অবস্থা।
বাছাই নাই, দাম নাই, বাছাই নাই।
এটা দেখেন, এটা দেখেন, এই দেখেন, এই দেখেন।
পচা আলু কিন্তু ভালো আলু বলে তারা চালিয়ে দিচ্ছে, বলছে মানুষও খাবে, গরু খাবে।
একটা কথা আছে, honest is the best policy to study and great sell.
এবং তাকে জিজ্ঞেস করতেই সে পরিচয় দিলেন জামাত শিবিরের, সে জামাত শিবির করেন।
আপনিও তো মানুষ।
আমরা মানুষ, আমরা 5-10 কেজি বেরোবে অঙ্গীকার করে দিচ্ছি টাকা।
তাহলে এইখানে কয় কেজি বেরোবে? এইখানে কয় কেজি? এই 50 কেজিতে কয়? কোথা থেকে?
এই আলু আমরা নিয়ে আসছি চাষির থেকে, স্টোরে এমন পর্যায়ে আসছে চাষিরা বিক্রি করতে পারছে না, তাই আমরা ওই উদ্যোগ নিয়েছি।
আচ্ছা
আমরা প্রকৃতভাবে সবজি ব্যবসায়িক, ন্যায্য মূল্যের দোকান আল ফাতেহা ফাউন্ডেশন আছে আমাদের, আমাদের ট্রেড লাইসেন্স আছে, আমাদের সব কাগজপাতি সব রেডি। আমরা ব্যবসায়িক আমাদের জেলায় কাজ করতাম, মানে এই মালগুলো বাইরের জেলায় আমরা সাপ্লাই করার জন্য আমরা চাষির থেকে মালগুলো নিয়ে আসি, কম রেটে চাষিদের মাঝে দিচ্ছি। 2-5 কেজি ডিস্টার্ব বেরোবে, বাসাই নাই, মালটা বাসাই নাই, এই জন্য 500 টাকায় পাচ্ছেন 50 কেজি আলু।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমরা বাজারে খুচরা কিনতে গেলে 20 টাকা কেজি করে কিনি, আর যদি এমনি আপনার এক দাঁড়ি আনা হয় 5 কেজি, আড়ত থেকে 15 টাকা কেজি কেনা হয়।
20 টাকা 15 টাকা বা 20 টাকা কেজিতে বিক্রি হয়, 15 টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। আপনি সেখানে দিচ্ছেন 10 টাকা কেজি, কিন্তু আপনার বস্তা খোলার পর দেখা যাচ্ছে যে আপনার আলু 80% নষ্ট,
10 টাকা কেজি। না, ওখানে 5 কেজি 10 কেজি বেরোবে আমরা বলছি, 80% হবে না, আমরা বাছাই করে।
80% নষ্ট আপনার আলু। আচ্ছা, আমরা তাহলে আলু দেখাই আপনাকে, দর্শক সাথে থাকুন, আমরা আলু দেখাচ্ছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দেখেন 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 দেখেন, এটা বললে হবে না,
আমরা দেখতে পাচ্ছি 10 টাকা দরে আলু দিচ্ছে, আলু কেজি, কিন্তু আমরা কয়েকটা বস্তা খুলে দেখছি এর মধ্যে আসলে ভালো আলুর পরিমাণ খুব কম, ভালো আলু নাই বললেই চলে।
আনতেছি এই বড়।